অথচ আমার নবীর কাছে একজনে কিছু মাল আমানত রাখছে একে হুদি আমানত রাখার পরে চলে গেল নবী টাইম দিছে কবে নিবেন বলে ও মুখ তারিখ বলে ঠিক আছে আমি রেখে দিলাম ইহুদি তারিখের এক সপ্তাহ আগে আইসেন নবীর সামনে তারা গালি দেওয়া শুরু করলো এমন ভাবে গালাগালি করতেছে পাশে অমর দাঁড়ানো গরম সাহাবিক

পাইবে টাকা ঠিক আছে এখনো তো এক সপ্তাহ টাইম বাকি আগে আইসে চাইছে ভালো ঢালাঘালি করবে কেন বলে তার অধিকার আছে চাওয়া রসুলের আদর্শ কি তার অধিকার আছে চাওয়ার এরপরে কেউ মোর এত বেশি গরম হইস তোমারই জিম্মেদারি দিলাম যাও বাইতুল মাল থেকে এর পাওনা যা ছিল দিয়ে দাও দেওয়ার পরে এক্সটা আলাদা আরো কিছু আমার পক্ষ থেকে হ্যাঁ যাও ওমর ভালো লাগে না দিয়ে বাইতুল মালে গিয়া দিলেন মাইকা ওরজা পাওনা এরপরে আলাদা দিল এহুদি গাড়টিটা দিছে দৌড় দৌড়াইয়া নবীর কদম এসে বলে নবী আমার বহু পরীক্ষা আপনাকে করেছি আজকে ছিল শেষ পরীক্ষা পরীক্ষায় আপনি ফাইনাল পাস এতগুলো গালি দিলাম একটা কথা বললেন না আপনার পাশের থেকে আপনার মহাবতের ওমর কথা বলবে তাও দিলেন না আপনার মতো মানুষের বন্ধু পৃথিবীতে আর কেউ হতে পারে না আমাকে এখনই কালেমা পড়ায় না বহরে সত রি আলামি ওগো নবীর কুরন হদি সে চলো যখন যাহা যায় মনো নিনে কে তরবে পুরুষিরত নিশানে দিনে কে তরবে ত্রসীরা তুমি জানে মায়া নাই কি তোমার কেমনে দুঃখ দাও 제 বাবা দরুদ পরশ করো প্রথম ঘাটি কা বিনে কে তরফে তুলসী রতো মিজানে বিনে কে তরফে তুলসী রতো মিজানে কেমন এক মায়ার নবী আল্লাহ আমাদের দিয়েছেন মায়ার নবী পঁচিশ বছর আম্মা জানের পক্ষ থেকে প্রস্তাব আসলো স্বামী হিসেবে গ্রহণ করবেন আম্মা জান কিন্তু টাকা নাই ঘর নাই মাও নাই বাবাও নাই মুরুব্বী দাদা আব্দুল মোত্তালিব নাই আরবের মধ্যে টাকাওয়ালা নারী খাদিজা সবাই জানে সবাই চিনে সতী একজন নারী চরিত্রবান এক নারী মনে চাইল স্বাদ আছে কি নাই সাধ্য নাই হঠাৎ চাচা আপন আবু তলে দেখে বললেন ভাতি যা তোমার পেরেশান হওয়ার কিছুই নাই তুমি আলহামদুলিল্লাহ বলে দাও বাকি যা ব্যবস্থা আমি করব মহারানার টাকা আমি ব্যবস্থা করব আমরা বংশগত ধনী মহারের টাকার ব্যবস্থা করব এমন কি তোমার সাথে খাদিজার বিবাহ ইতিহাসের পাতায় থাকবে আমি আমি তোমার বিবাহের রাজি হয়ে গেলেন বিবাহ হয়ে গেল দাম্পত্য জীবন শুরু হয়ে গেল যেই আরবের মানুষ কন্যা দেখতে পারে না যেই আরবের মোশরেখরা বিধবা নারী পছন্দ করে না সৃষ্টির শ্রেষ্ঠ নবী সেই বিধবা নারীকে নারী পঁচিশ বছরের নবী বিয়া করে জমিনের মধ্যে ইতিহাস করেছে ইসলাম সারা নারীর অধিকার আর সম্মান কেউ দিতে পারে না বিধবা নারীর সম্মান ইতিহাসের পৃষ্ঠায় স্বর্ণক্ষরে লিপিবদ্ধ হলো ইসলাম নারীর অধিকার রক্ষা করেছে আর বাকিরা অধিকার জবাই করেছে আসেনি এর আমাজ আল্লাহর এই জমিনের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের আল্লাহ انبیاء ইসলাম সারা নারীর অধিকার আর কেউ দিতে পারে নাই ইতিহাস পর্যালোচনা করে দেখো রে বাবা বিভিন্ন ধর্মের kitab গুলো পড়লে দেখা যায় নারীদের উপরে সবাই জুলুম করেছে জুলুম একমাত্র ইসলাম দিয়েছে নারীর অধিকার যারা বলে ইসলাম নারীর অধিকার দেয় নাই তারা সৃষ্টির নিকৃষ্ট মানুষের দুশ্মন নারীর দুশ্মন ইসলামের দুশ্মন আল্লাহ হেদায়ত দান করুন বিধবা নারীরে পছন্দ করে না সৃষ্টির শ্রেষ্ঠ নবী উদ্বোধন করলেন জেন্দেগি কারে দিয়া বিধবা নারী নাম কি খাদিজা রাদিয়াল্লাহু আনহা সাহাবাই কেরামদের ব্যাপারে শব্দটা বলবেন পুরুষ হলে রদি আল্লাহ আনহু মহিলা হলে আনহা একজন দুইজন হলে আনহুমা বা আন হুম এবার দাম্পত্য জীবন শুরু হয়ে গেল আল্লাহর কুদুরত আম্মা যান খাদি যার চাতক কন্যা সন্তান দান করেছে আরবের বংশের কন্যা পছন্দ করে না সবাই কন্যা হলে মাথা নত করে আর আমার নবীকে কন্যা দিলেন কয়জন নবী গর্ব করে বলে এই পৃথিবীর মানুষ আমি নবীর সৃষ্টির শ্রেষ্ঠ নবী আমার কেউ ছেলে নাই আমিও চার কন্যার বাবা শুনে জান্নাতের মালিক যেই ঘরের বাবা তিনটা কন্যা পাবা তুমি তিনটা জান্নাতের মালিক বুঝেননি কিছু কি মাইয়া একটা পাইছেন জান্নাত কটা পাইছেন আমনে জান্নাতের মালিক আর মাইয়ের বানাইছেন গ্রামীণ ব্যাংকের বানাই গ্রাম আল্লাহে হা নবী বলেন আমার চার কন্যা এই ঘরে আল্লাহ একটা ছেলেও দিয়েছিলেন আমার আলোচনা চলতেছে সুরায় কাউসারের ভূমিকা বলতেছে কিন্তু পুরাটা বলার টাইম নেই চলে যেতে হবে আর এক জায়গায় পকেট সাপ দাম একটা ছেলে দিছিলেন নাম রেখেছিলেন কাসেম এই জন্য রসুলকে আবুল কাসেম বলা হয় এই সন্তান আসলো ছেলে আরববাসীরা ছেলে হইলে ঈদের আনন্দ করত মেয়ে হইলে পর্দা লাগাইত লজ্জা মেয়ে সমাজের বোঝা নবীর মাধ্যমে আল্লাহ প্রমাণ করলেন মেয়ে হলো সমাজের মেয়াবত একে একে কয় সন্তান দিলেন চার কন্যা ছেলে একটা দিলেন ঠিকই অল্প বয়সে নিয়ে গেল নবী চোখের পানি ছেড়ে কান্না করলেন আল্লাহ সান্ত্বনা দিলেন দয়াগম্বর সবর ইখতিয়ার করেন কাটা ঘায়ে লবণের সিটা লাগায় মুশরিক ছেলে হইয়া আবার চলে গেছে নবীর দিলটা বড় ভাঙ্গা ঠিক এই কাটা ঘায়ে লবণ লাগাইয়া মুশরিকের सरदार আসিবন ওয়াইল ওয়াইল ঘুরে আর কয় মুহাম্মোদের কন্যা আছে ছেলে নাই ছেলে না থাকলে বংশ রক্ষা হবে না তার ইজ্জত থাকবে না মরে গেলে মোহাম্মদের এই জমিনের নাম কেউ নিবে না আসেফ নেওয়ায়েল বলে আর ধরে নবীর কানের সামনে আওয়াজ দেয় নবীর কলিজাটা দুঃখ আল্লাহ ছেলে দিলেন নিয়ে গেলেন আরবের মানুষ বাজে কথা বলতেছে এই কথায় নবীর মর্মাহাত হয়ে গেলেন আল্লাহর নবীর সাহাবি আনাজ বলেন নবীর এই দুঃখ আমরা দেখতে পাইলাম হঠাৎ করে আবার নবী হাসতেছেন জিজ্ঞাসা করলাম নবী হাসলেন কেন নবী বললেন আমার আল্লাহ আমার মনের দুঃখ আর ব্যথা সুরায় কাওসার দিয়া মিশে দিয়েছে সবেমাত্র সুরায় কাউসার আসলো আল্লাহ বলছেন নবী আপনার ছেলে না থাকলে কি হবে নির্বংশ ওরা হবে আপনার বংশ রক্ষা হবে শুধু দুনিয়াতে না কেয়ামতের দিনও আপনার রক্ষা হবে কিসের মাধ্যমে কাউসারের মাধ্যমে কিসের মাধ্যমে ইন্ন আআতাইনা কাল কাউসার আমি আপনাকে দান করলাম কাউসার কাউসার মানে কাউসারের অনেক অর্থ সতেরো থেকে ছাব্বিশটা অর্থ আছে কাউসারের এর মধ্যে এক অর্থ হল হাউজে কাউসার হাউজ হবে জান্নাতের মাঠে থেকে আল্লাহ পানি প্রবাহিত ওই হাউজের ভেতরে নবীজি গুম্ম গুলো ধরে ধরে নিয়া হ্যাশরের ময়দানে পিপাসার্থ মানুষ পাগলের মতো হায়া যাবে নবী হাউজে কাউসারের কিনারায় নিয়া পানি পান করাবেন নবী বলেন একবার যে কাউসারের পানি পান করবে আর কখনো তার পিপাসা লাগবে না বরকতের পানি আল্লাহ নবীর কাউসার দিবেন আর এই কাউসারের দ্বারা নবীর সম্মান রক্ষা হবে হাসরের ময়দানে নবীর সুনাম চলবে কাউসারের দ্বারা আল্লাহর নবীর এই কাউসার এত দামি একদিন সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করলেন আমরা যে জমজমের পানি পান করি জমজম কই কোথায় মক্কা নগরীতে মাকামে ইব্রাহিম আর বাইতুল্লাহর দরজা মাঝখানে জমজমের কূপ এটা ঢেকে ফেলেছে ইসমাইল নবীর শিশুবেলার থেকে জমজম পানির উদ্বোধন হলো হাজার লাখ কোটি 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 হাজার কোটি মানুষ এই পানির থেকে কোটি মিলিয়ন ট্রিলিয়ন মিলিয়ন পানি নিয়ে যায় আজ পর্যন্ত বাড়েও না কমেও নাই এর নবীর আসে পানির পিপাসা এটা এমন এক বরকতের পানি সারা দুনিয়ার বিজ্ঞানীরা রিসার্চ করে বলেছে জমিনের মধ্যে এমন বিশুদ্ধ পানি আর কোথাও নাই এ পানি বাড়েও না কমেও না দাঁড়াইয়া কিছু পান করবা না নবীর সুন্নতের খেলাফ তবে জমজমের পানি দাঁড়াইয়া পান করো ওজু করার অবশিষ্ট পানি দাঁড়াইয়া পান করবা এই জমজমের পানির মধ্যে এত বৈশিষ্ট্য আল্লাহ দান করেছেন ওই পানি পান করবা শুধু পিপা মিটবে না প্রচন্ড পেটের ক্ষুদা পর্যন্ত নিবারণ হয়ে যাবে জমজমের পানির দ্বারা পানি পান করবা দাঁড়াইয়া যে কোনো একটা রোগের নিয়ত করবা আল্লাহ পানির বরকতে শেফা দান করো আল্লাহ সাথে সাথে তোমাকে শেফা দান করবেন জমজমের পানি সাহাবায় কেরাম বললেন নবী গো এই পানির কূপের তলা কই তলা বুঝেননি এর নিচের সংযোগ কই নবী বলেন ও সাহাবায় কেরাম জমজম কূপের পানির নিচের কানেকশন হাউজে কাউসারের সাথে বাবা রাম বলেন জমজমের মূল্য এত বেশি কোনো ক্ষেত্রে কাউসারের থেকেও বেশি কারণ নবীজি বলেন মেয়েরা যে আমাকে ডাক আসলো যাওয়ার জন্য আমিন আসলেন আমাকে ধৈরে উঠাইলেন ঘুমের থেকে হাতিমে কাবায় নিয়ে আবার সোয়া রাখলেন জমজমের কিনারায় আনলেন আমাকে চিৎভাবে শোয়াইলেন আমার বুকের মাঝখান দিয়ে চিনলেন তলকটাকে বের করলেন স্বর্ণের পেয়ালায় রাখলেন জমজমের পানি দিয়া ধুইলেন আবার কলকটাকে ভেতরে রাখলেন এরপরে আবার চাপ দিলেন যেমনটা আবার ভালো হয়ে গেল রক্ত গেল না সেলাই লাগলো না কোনো ব্যথা অনুভব করলাম না এইভাবে আমার ওপেন হাত সার্জারি হয়েছে চারবার আল্লাহ নবীকে এমন ভাবে তৈরি করেছেন ছেলে মেয়েরা গেছে আসেপনে ওয়ালরা ঘুরে ঘুরে কয় ছেলে নাই বংশ রক্ষা হবে না কিন্তু আজ আমি বলায় নামটা শুনছেন আসেদ নেওয়ায়েল ওরা যে দম্ম চাইল লাফাইল অববংশ রক্ষা হবে হাদিসে এই বদমাসের নাম যদি না থাকত এর কেউ চিনত আর মোহাম্মদের নাম কলমওয়ালার কলম বন্ধ নাই জবানের বক্তব্য বন্ধ নাই নবীর গুণগান চলছে চলছে এমন একটা বক্তব্য নাই এমন একটা খুতবা নাই এমন এক বয়ান নাই লেখুনি নাই যেখানে মোহাম্মদের গুণগান নাই চলছে পিরামহীন কেউ শেষ করতে পারে না তেয়ামত পর্যন্ত আরো কত লেখা হবে কত বক্তব্য চলবে প্রতিদিন প্রতি রাত ওয়ান টাইম শুধু তাই না মধ্যে সমস্ত ওলামায় রাম বলেন এমন একটা সেকেন্ড খালি যায় না যেই সেকেন্ডটা দুনিয়ার কোথাও না কোথাও মোহাম্মদের আওয়াজ হয় আন্না আসহাদুকানা মুহাম্মদুল্লা বাংলাদেশের টাইম আজান চলতেছে আর এক দেশ এই টাইম শেষ আবার আর এক জায়গায় শুরু এইভাবে সারা দুনিয়ার মধ্যে অল টাইম মুহাম্মাদের নাম চলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ নবীর নাম ও নবী আপনার মন খারাপ করবেন না আমি কাউসারের মাধ্যমে আপনার ইজ্জত রক্ষা করব হাসনের ময়দানে আপনার কাউসারের দ্বারা সম্মান রক্ষা হবে এরে নবীর উন্নতের দল এই কাউসারের এক অর্থ কোরআন শরীফ কাউসারের এক অর্থ হলো ইসলাম কাউসারের এক অর্থ হলো উন্নতে মোহাম্মদি এই উন্নতে দ্বারা আপনার সম্মান রক্ষা হবে আপনার ঔর যদিও কোনো ছেলে নাই বাবার জন্য ছেলে জীবন কিন্তু আপনার আমি কাউসার হিসাবে দিয়েছি এরা আপনার এত বড় আসে কল্লা দিয়া দিবে তারপর আপনার বদনাম মেনে নিবে না আপন সন্তান এরকম করে না আল্লাহ বলেন ইন্না না কাল কাউসার আমি কাউসানের দ্বারা আপনার इज्जत রক্ষা করব আপনি মরিয়া গেল আপনার इज्जत কিয়ামত পর্যন্ত থাকবে মানুষের মাথার উপরে আপনার সন্তান যদিও জন্মগত উরাশে সন্তান নাই কিন্তু আপনার নেসবতে মুহাববতে এমন সন্তান দুনিয়াতে জন্ম নিবে দুনিয়ার সব বেঈমানেরাও এক হইয়া আপনার বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না নাস্তিকরা ভিজে ভিজে কয় আমাকে সামনে অশক্তি আছে বলেন নবীর সুনাম কিন্তু বড় দুঃখ অযুবক আজকে সেই নবীর আদর্শ তোমার ভেতরে নাই বারোটা মাস বয়ান করি নবীর আদর্শ আলাহ হয়ে পাঁচ বেলার নামাজ পড়ো আমরা তো বলি না নবীর আদর্শ মানতে গেলে ব্যবসা করা যাবে না এ কথা বলি না চাকরি ছেড়ে দাও তাও বলি না লেখাপড়া ছেড়ে দাও তাও বলি না বরং আমরা সাহস দেই ও ব্যবসায়ী ব্যবসা করো বাধা নাই ও চাকরিজীবী চাকরি করো বাধা নাই ও লেখাপড়া করেনওয়ালা যুবক ডাক্তারি করো বাধা নাই ইঞ্জিনিয়ারিং করো বাধা নাই তুমি ওই লাইনেই থাকো মাঝে মাঝে নবীর কথা মনে রাখবা পাঁচ বেলা নামাজ পড়বা দেখবা তোমার লেখা পড়ার মধ্যে বরকত বেড়ে যাবে ব্যবসায়ীর মধ্যে বরকত বেড়ে যাবে কারণ আমার নবীও ব্যবসা করেছেন আবু বাকার ব্যবসা করেছেন ওমর ব্যবসা করেছেন ওসমান ব্যবসা করেছেন হজরত আলী ব্যবসা করেছেন রাদিয়াল্লাহু আনহুম আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাই ব্যবসা করেছেন এরা ব্যবসা এমন ভাবে করেছেন নবীর কথা অনুযায়ী করেছেন নবী বলেন صلى الله عليه وآله وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين او دنيا تاجر তরিকা আল্লাহর ভয় নিয়ে ব্যবসা করো মিথ্যা কথা বলবা না কাস্টমারের কখনো ধোকায় ফালাইবা না বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না বলে চিল্লানি দিবা না বরং বিক্রি করা মাল ফেরত নিয়ে টাকা ফিরে গিয়ে দিবা আমি মোহাম্মদ ওয়াদা করলাম তুমি ব্যবসায়ী আমি মোহাম্মদের সাথে একই জান্নাতে থাকবা ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই ডাক্তার হও বাধা নাই ইঞ্জিনিয়ার হও বাধা নাই একজনে গরুর খায় না তার মানে কি হারাম হ্যাঁ তার পেটে সমস্যা কি করতে হবে চিকিৎসা কথা ঠিক না ও ভাই তুমি টুপি মাথায় দিতে পারো না এটা মদিনার আদর্শের টুপি মাথা গরম হয় তুমি বুঝো আমরা বুঝি না ব্যাপারটা এমন না আমি টুপি মাথায় লম্বা জামা খারাপ না দাড়ি খারাপ না পর্দা খারাপ না তুমি কেন পারো না তোমার মতো যুবক স্কুলে পড়িয়াও পাঁচত্ব নামাজ পড়ে তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই যুবক একটু চিন্তা করো না বাবা তোমার মতো যুবক সন্তান

ও জানেরা আপনাদের মতো মা এখন এলাকায় ঘুরে ঘুরে দেখবেন জীবনে মাদ্রাসায় ভরে নাই কিন্তু মা ঘরের মধ্যে পাঁচ নামাজ পড়ে তাহার যুদ ঘরে আসে না নাই এবং মায়ের সন্তান চেয়ারম্যান এবং মায়ের সন্তান সুনামের সাথে আদর্শ ডাক্তার হয় এবং মায়েরই গরমে আল্লাহ ভালো এসপি দান করে এসপি সাহেবের ব্যবহার খুব ভালো এমপির ব্যবহার খুব ভালো চেয়ারম্যানের ব্যবহার ভালো এমন্ত্রীর ব্যবহার ভালো ওসি সাহেবের ব্যবহার ভালো এসপি সাহেবের ব্যবহার ভালো আমি আল্লাহর করে বলবো সব ভালোর পেছনে একমাত্র কারণ মায়ের আদর্শ ভালো এরে আম্মাজান জান আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতই তো নারী আপনারা নবীদের মায়ের মত মা সাহাবায়ে কেরামের মায়ের মত মা হাফেজে কোরআনের মায়ের মত মা আলেমের মায়ের মত মা আপনাদের এত সম্মান আল্লাহ দান করেছেন দুনিয়াতে কয়দিন বাহাদুরি করবেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মত আপনারা নারী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মত আপনাদের নারীর সম্মান এরে আম্মাজান জান এটা নেককার সন্তান যদি দুনিয়াতে রেখে যাইতে পারেন ডাক্তার হবে আলহামদুলিল্লাহ আপনার সন্তানের ডাক্তার বানাবেন আপনার সন্তানের প্রফেসর বানাবেন আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন তবে অনুরোধ আপনার সন্তান এদব বানাবেন না আপনার সন্তানদের আচরণে যেন আলেমরা কষ্ট না পায় আপনার সন্তানের ব্যবহারে এলাকার মুরব্বিরা যেন কষ্ট না পায় আপনার সন্তানের ব্যবহারে যেন মা-বাবা কষ্ট না পায় বন্ধু-বান্ধবরা কষ্ট না পায় এমন একটা আদর্শ ছেলে যদি রাখিয়া যান এই সন্তানের আদর্শ দেখে সবাই দোয়া করবে আর এই দোয়ার একটা অংশ আপনি মা ও কবরে পেতে থাকবেন নবীর আদর্শ আল্লাহর নবীকে উম্মতে মোহাম্মদী দিয়া আল্লাহর সম্মান অক্ষুণ্ণ রাখলেন ওই নবীর আদর্শ আমাদের মধ্যে যদি থাকে রসুল চ্যালেঞ্জ দিচ্ছেন তোমার ইমান যাবে না কোনোদিন তোমার সম্মান কেউ কেড়ে নিতে পারবে না কোরআন আর সুন্নতের মালা গলায় লাগাও কত বিধর্মী মুসলমান হয় আর মুসলমানের ধর্ম ঘরে জন্ম নিয়ে সে রসুলকে চিনে না বেইমানের বলামি করে চুল কেমনে কাটবা এখানে নবীর আদর্শ নাই বেইমানের পাচাটো কেন বেইমানেরা মোহাম্মদের আদর্শ দেখে কালেমা পড়ে আর তুমি সেই মোহাম্মদের উন্নত হ্যাঁ রসুলের সুন্নত জবাই করো এই তোমার ভালোবাসা রসুলের উপর আল্লাহ নিয়ামত দিছেন নবীরে দিয়ে কয় নবী পাইছেন না পাইছি এখন কাম করেন কি শুকুর আদায় করেন কেমনে জবানে তো করছেন কথার দ্বারা এবং কাজের দ্বারা করেন কেমনে ফাসল্লি নামাজ পড়েন লিরব্বিকা আপনার রবের জন্য ওয়ান কুরবানি করেন নবীরে কয় শুকুর আদায় করবেন কারণ কি ওই মোশেরাও কিছু ভালো কিছু পাইলে শুকুর আদায় করিয়া ও গো খোদার নামে মূর্তির নামে পশু জবাই করতো রক্ত আর বসতুল্লার দেওয়ালে বলতো সফল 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 নবী কয় না ওদের খোদার নামে হবে না আপনি করবেন যা সব রবের জন্য করবেন আপনার লে আপনার রবের জন্য কোরবানি করেন নামাজ পড়েন এটাই হবে সকল আর ওই মুশ্রিকদের জানায় দেন লাইয়া না আল্লাহ দুহুমুহা ওয়া লা দিমাউহা ওয়া লা কিয়া না দুহুত তাকওয়া মিনকুম এই মুশরিকের দল তোমাদের পশু রক্ত গোশত আসমানে পৌঁছে না পৌঁছে তোমাদের অন্তরের তাকওয়া এই মিয়া আপনি কুরবানি দিবেন পশু জবাই করবেন আল্লাহর শুকর আদায়ের তে তাই তো যদি আল্লাহর একটা ছোট বকরিও জবাই দেন খাসি আল্লাহর কাছে আপনার দাম বেড়ে যাবে আর আল্লাহর জন্য যদি না হয় আপনি গলায় স্বর্ণের মালাওয়ালা দশ লাখ টাকার গরু কিনেও যদি কোরবাদি করেন কোনো ফায়দা হবে না মানুষের জন্য করছেন কি হবে একটা ছাগল দিছেন আল্লাহর জন্য আপনার পড়শিরা আল্লাহ বিজলি আকারে পার করায় দেবে আর আপনি তেরোটা গরু খাওয়াইলে লাভ কি যদি আল্লাহর জন্য না হয় নবী শুকুর আদায় করছেন কি দিয়া নামাজ আর কথা বলেন না নামাজ আর কোরবানি আমরা নবী পাইছি নি কোরআন পাইছি নি এটা নেয়ামত নি ছোট না বড় আদায় করা লাগেনি কি একশো বার ডেইলি আলহামদুলিল্লাহ পড়বেন তো আলহামদুলিল্লাহ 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 পঞ্চাশ বারি একটা বিড়ি এই শকর হ্যাঁ এই যে ডান হাতে বিড়ি টানে বাম হাতে চা টানে কেমন ভদ্রলোক আর ছোটবেলার থেকে রসুলের সুন্নত বাম হাতে কিছু ধরিও না পানও করিনি আপনি তো যুক্তিবাদীরা যুক্তি দিবে এটাও আল্লাহ বানাইছে এটাও আল্লাহ বানাইছে যুক্তির নাম ইসলাম না আল্লাহর গোলামি করার নাম ইসলাম পাচক তো নামাজ লাগবে নি এই রবিউল আউয়াল থেকে শিক্ষা নেবেন বেলার নামাজ আর সারা যাবে মা বাবার খেদমত করবেননি দাড়ি কাটবেন আর লাভ আছে এই যুবক কোনো লাভ আছে দাঁড়ি কাটলে দাঁড়ির মধ্যে অস্ত্র লাগাইলে চেহারার নূর চলে যায় যৌবন চলে যায় তুমি তোমার কোনো পরিচিত ডাক্তারের সাথে গোপনে গিয়ে আলাপ করো যে হাফিজ বেডি যে বলল ঠিক নি এরপরে আমার সাথে কথা বলল দাঁড়ির মধ্যে অস্ত্র লাগাইলে আল্লাহ তো বেজার হবে গুণা হবে এটা তো আসেই কিন্তু স্বাস্থ্যবিজ্ঞানীদের থিওরিতে কত ক্ষতি তোমার চোখের পাওয়ার থাকবে না চেহারার লাবণ্যতা থাকবে না যৌবান থাকবে না এখন মরে মরে না হারবালের চ্যালেঞ্জ দেখো একটু টাকা ভাড়া কইরা এরপরে ওই লিফলেট গুলো বিলায় সব জায়গায় গাড়ির ফাঁকে ফুঁকে লজ্জা কই আল্লাহ দায় আন করুন